সবাই ভাবে একা মানুষরা খুবই দুর্বল হয়, কিন্তু জানেন, একা থাকা মানে নিজের ভাঙাগুলো নিজের হাতে জোড়া লাগিয়ে বেঁচে থাকা। একটা সময় ছিল ভিড়ের মাঝেও কাউকে ফোন না করলে দিনটা শুরু হতো না। এক সপ্তাহ পার হয়ে যায়, কেউ আর খোঁজ নেয় না, তবু ভালো থাকি নিজের মতো করে, চুপচাপ। একা জীবন আসলে সুন্দর, যখন আপনি নিজেকে নিজের সবচেয়ে কাছের সঙ্গী করে নিতে পারেন। কারোর কাছে কোনো প্রত্যাশা নেই, মন খারাপেও পাশে পাওয়ার আকাঙ্ক্ষা নেই, এক্সট্রা কোনো কথাও নেই। যেটা মন চায় সেটাই করা যায়। একটুখানি চা, একটা গান, প্রিয় বইয়ের এক পৃষ্ঠা, সবই যেন নিজের সঙ্গে গল্প করার মতো হয়ে যায়। হ্যাঁ, কিছু মুহূর্ত আসে যখন বারান্দায় দাঁড়িয়ে থাকা সঙ্গীহীন চাটা অতিরিক্ত তেতো লাগে। আবার সন্ধ্যাবেলা ঘরে ফিরলে দরজার ওপারে কেউ নেই, তখন নিঃসঙ্গতা একটু বেশি চেপে বসে। কিন্তু তারপর একা থাকা মানে ক্লান্তি নয়, বরং নিজের সিদ্ধান্তে নিজের শান্তি, এটাই একাকিত্বের সেরা রূপ। একাকিত্বের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো নিজের উপর নিজেই বিরক্তি হয়ে যাওয়া। যতক্ষণ না নিজের উপস্থিতি নিজেই উপভোগ করতে পারেন, ততক্ষণই একাকিত্ব কষ্ট দেয়। কিন্তু একবার যদি নিজেকে বোঝাতে পারেন, তুই তোর সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী, তখন থেকে একাকিত্ব আর বেদনা নয়, হয়ে যায় এক প্রকার আত্মবিশ্বাস। একা মানুষরা সবসময় দুর্বল হয় না, বরং তারাই সবচেয়ে বেশি সাহসী হয়। কারণ তারা জানে ভালোবাসা না পেলেও নিজেকে ভালোবাসতে শেখা যায়। তারা জানে নিজেকে ঘুরে দাঁড়াতে শেখানোটা অন্য কারো দায়িত্ব নয়। একজন একা মানুষ তার ভাঙা গলায় গান গায়, তার কান্না নিজেই মুছে ফেলে, তার গল্প নিজেই লেখে। এই একা থাকার মাঝেই মানুষ নিজেকে খুঁজে পায়। একাকিত্ব শুধু শূন্যতা নয়, এটা এক ধরনের শিল্প, এক ধরনের প্রশান্তি। অন্যরা পাশে না থাকলে অভিমান নয়, বরং নিজের পাশে নিজে থাকা শিখে যায়। তাই এই একা থাকাটা বেদনার জায়গা নয়, বরং এটা এক চিলতে স্বাধীনতা।
যার সঙ্গে সময় কাটিয়ে একদিন মানুষ নিজেকে জিতিয়ে দেয়। ভেবেছিলাম যাকে নিঃশর্তভাবে চাইব, সেও একদিন আমায় ঠিক ততটাই চাইবে। একসময় বিশ্বাস করতাম চেষ্টায় সবই হয়, আকুলতায় একদিন উত্তর পায়। তীব্র আকাঙ্ক্ষায় এক মানুষকে চেয়েছিলাম, চোখ বুজে প্রার্থনাও করেছিলাম, কিন্তু সৃষ্টিকর্তা সব শুনলেও সব দেন না। আমি শিখেছি, সব না পাওয়াই অভিশাপ নয়, কিছু কিছু না পাওয়া আসলে আশীর্বাদ। আমরা এমন মানুষের কাছ থেকে ভালোবাসা আশা করি যাদের হৃদয়ে হয়তো আমাদের জন্য এক ফোঁটাও ঠাঁই নেই। সে কষ্ট দেয় না, কষ্টটা দেয় সেই একপক্ষিক অনুভব যা চেপে ধরে নিঃশ্বাসের মতো। ভুল মানুষের জন্য অপেক্ষার কোনো শেষ নেই। অপেক্ষা যত দীর্ঘ হয়, কষ্ট ততই স্থায়ী হয়ে পড়ে। অনেক সময় আমরা এমন একজনকে চাই যাকে পাওয়ার পর হয়তো আর নিজেকেই খুঁজে পাই না। ভুল দরজায় কড়া নাড়াতে নাড়াতে এক সময় বুঝি, ও ঘরের তালা কোনোদিন আমাদের চাবির সঙ্গে মেলেনি। একদিন সব কিছু ফেলে ফিরে আসতে হয় আমাদের। তখন ভেতরের মানুষটা নিঃশব্দে ভেঙে পড়ে, আর আগের মতো আর থাকে না। যে বুক একদিন নিঃস্ব হয়ে গিয়েছিল ভালোবাসার নামে, সেখানে নতুন করে বাঁচার জায়গা খুব কঠিন করে গড়ে উঠতে হয়। নক্ষত্রের মতো কিছু মানুষ থেকে যায় দৃষ্টির আড়ালে, জ্বলজ্বল করে অথচ ছোঁয়া যায় না। তারা হারিয়ে যায় ঠিকই, কিন্তু স্মৃতির আকাশে রেখে যায় উপস্থিতির এক দগদগে দাগ। সবাই বলে সময় সব ভুলিয়ে দেয়, অথচ সময় শুধু ক্ষতের উপর ধুলোর আস্তরণ ফেলে, ভেতরের ব্যথা কিন্তু থেকে যায়। যে মানুষটা নিজের সমস্ত অনুভূতি এক মুঠো ফুলে তোমার হাতে গুঁজে দিয়েছিল একদিন, তার দিকে পিঠ ফেরানোর মতো শক্তি যেন তোমার হৃদয়ে কখনো না জন্মায়। কারণ যে মানুষটা কেবল ফুল দেয়নি, সে দিয়েছে নিজের এক টুকরো অনুভব, একটা নিঃশব্দ অশ্রু, এক টুকরো ভয়, যে ভয় তাকে আপনকে হারানোর। সে দিয়েছে এমন ভালোবাসা যা বলে বোঝানো যায় না, কেবল চোখের ভাষায় প্রকাশ পায়। আপনি যদি একদিন চুপচাপ সরে যান, তবুও সেই ফুল আটকেই থাকবে আপনার বুকের এক চুপচাপ ঘরে।
একদিন গভীর রাতে হয়তো বৃষ্টি নামার আগে আপনি যখন অতল একাকিত্বে হারিয়ে যাবেন, তখন সেই ফুলের গন্ধ, সেই মুহূর্ত, সেই মানুষটা আপনাকে ঘিরে ফেলবে। আপনার চোখে বয়ে নেমে আসবে দুফোঁটা অনুতাপ চোখের জল। কারণ কেউ যদি কেবল আপনাকে ভালোবাসে, তাহলে আপনি তার পৃথিবী, আর সেই পৃথিবী একবার ভেঙে দিলে আর কোনো নকশায় তা ফেরানো যায় না। ভালোবাসা চাওয়ার আগে আমরা তা কতটুকু ধারণ করতে পারি, এই প্রশ্নটাই অনেক সম্পর্ক শেষ করে দেয়। ভালোবাসার ফুল একদিন যে হাতে ধরে আপনাকে ছুঁয়েছিল, আপনি চাইলেও সেটা মুছে ফেলতে পারবেন না। স্মৃতি তো মানুষ না, সে কোনোদিন চলে যায় না। অনেক সময় মানুষ ভালোবাসা পায় না, কিন্তু দিতে জানে, আর সেই দেওয়াটাই তার অভ্যাস হয়ে গেছে। আপনি যদি এমন কাউকে হারান যে আপনাকে কেবলই দিয়েই গেছে, তবে জানবেন আপনি একজন মানুষকে নয়, একটা নিঃশর্ত আশ্রয়কে হারিয়েছেন। তাই ভালোবাসা পেলে তাকে অবহেলা করবেন না, কারণ কেউ যদি ফুল দেয় তাতে তার নিঃশব্দ কান্নাও মিশে থাকে। ভালোবাসা এমন এক অভ্যাস যা হারিয়ে গেলে রাতের ঘুমও চলে যায়, হৃদয়ের প্রশান্তি উড়ে যায়, আর বাকি জীবন কেবল আফসোস মাথায় বিছানা পেতে বসে থাকে।